আচ্ছা গেদারা সবা তো তার মানে হেই কলতা গো পাট খেত নিয়ে নিয়ে নাগা লইল, কলতারা তেমনি করে পাট খেত নিয়ে এক একজনে একখানে বহে। তা আপনার একটু চাইফা বইলে ভালো হয়, বই ফেন না চাইফা চাইফা বই ফেন না। গেদারা পাশে যারা আছেন দেখেন যে কে হিন্দি কন্যা বোকা তুই আবার কেরা হঠামি করবার জায়গা পাও না। আইগেন গেদারা পাশে কোন আইগেন,
মা বোনে মা বোনরা
মা বোন গেছে গা মানুষ সব, এত রাত করে এগারোটা বাজে গেছে গা।
তাই তো।
দয়া করে আইগে আহেন, ওই যে পাশে কোন আইগে আহেন না কে মাফলা ঠালা ভাই, মানে আবার কোরআন হাদিস শুনতে শুনতে আর ভিতে ভিতে হয়ে গেছে গা। আইগেন বহেন গেদারা বহেন, আবার আসে আর কথা কয়। এই পাখরা গুঞ্জি আইগাও না খা তুমি, আইগাও না খা, সামনে জায়গা আছে, ঠিক আছে। আচ্ছা এটা ঘন্টা আপনারা বই ফেন না, এটা হই না নয় আগে এক ঘন্টা বই ফেন না, আমারও তো দিতে দিতে এগারোটাই বাজলো প্রায়। তাহলে যে না আলেম ওলামা কথা ফোরায় না তো এগো, কইতেই থাকে ফোরায় না। দুনিয়ার এলেম ওই যে সাক সাহেবের ভালো এলেম থাকা মানুষ কইতেই থাকে, ফোরায় না কথা। তেন যারা যারা বয়ান করলো তারা তো গেছে গে, এখন আমরা রইলাম মর্গা আলা, তোরা মর্গা যাইয়া যা। এক ঘন্টা বই ফাইন ইনশাল্লাহ নাকি? তো নবী পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখো কোটি দরুদ সালাম। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন সমানে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, কত কত কই নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, এই সভা কবুল করো, আমরা ভালো হব, পরহেজগার হব।
তৌফিক দান করো। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাই আমি আপনাদের সামনে বেশি সময় নেব না, অল্পক্ষণ পরেই দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আগে খুব আউশ আসাল হন, আবার কিছু থামছে আমার আউশ, বুঝছেন? আপনারা ভাবুন না জানি উনি যে এরকম বয়ান করে কোন কত বন কি করব, অল্প সময়। আর আজকালের দিনের মানুষ এত ওয়াজ, এত নসিহত, মানুষ সব বোঝা হয়ে গেছে। শুনিলে তো শোনা নয় রে, বুঝিলে তো হয়, বুঝিলে তো বোঝা নয় রে, করিলে তো হয়। আল্লামা ইকবাল এখানে তিনটা কথা আপনাদেরকে বলছেন, আমাদেরকে বলছেন। শোনার নামই তোমার শেষ না, এটা ডিউটি শেষ না। এই কথাটা কি করন রাখবো? বুঝন রাখবো। কি করন রাখবো ভাই? যেরকম কি করন রাখবো? আপনি বহক, ও খোরা বহক, বুঝন রাখবো। বুঝা তোরই শেষ না, এটা কাজে কর্মে প্র্যাকটিক্যালে আমলে আনন্দ রাখবো। যেমন আপনার এই পালহাজি গ্রামে একবারে ইলশা মাছের পেঠির নাগাল পাঁচ বিঘা মাটি, একখানে চার কোঠা চৌকোঠা, ক্ষেতের বাতার দিয়ে যেই কয় ক্ষেতটা বড় ভালো গো, সমান ক্ষেত করলেই পঁচিশ মন ধান আল্লাহ দিব, তিরিশ মন ধান দিব আল্লাহ। যারা কইয়া গেল তারা কিন্তু ক্ষেত করে দিব না, করে দিব কি? কথা কন, করে দিব কি? আল তারা পাইয়া দিব না, তারা কইয়া গেল ক্ষেতরা ভালো। কাম করার লাগবো আপনি, কাম কাম করার না, কার করার লাগবো? খেতালার কাম কার করার লাগবো? কন কথাবার্তা কন, খেতালার কাম করার লাগবো। যে কইয়া গেল গেলই। এই যে বক্তারা হাদিস সহি হাদিস কোরআন দিয়া দলিল দিয়া বাতিয়া বাতিয়া থুইয়া গেল, কইয়া গেল গা, কামটা কার? যেরকম কার? আমার। এটা তো এক বছর পরে আগেই শুনছি, দুই বছর আগেই শুনছি, তিন বছর আগেই শুনছি, চার বছর আগেই শুনছি, পাঁচ বছর আগেই শুনছি, তাও তো পাঞ্জাবি এই তোমা, এই তোমা পাঞ্জাবি কোন তোমা? এই যে তোমা, এই তোমা বাঙ্গার কইলাম না, এই তিনি পাইছে পাঞ্জাবি।
সেন আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় ওই মানুষটা বুজুর্গ, ওই মানুষটা পরহেজগার। ইনদাল্লাহি আতকাকুম, যে মানুষটা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ, জোরে কন না, অমনি করলে করলে কাম হবে না, জোরে কন না, সুবহানাল্লাহ। আচ্ছা, অন্য দিন না করলেন আজকে দুই একবার কইবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কইবেন না ইনশাআল্লাহ? কইন আবার কন সুবহানাল্লাহ। মুখের জামটা ছাড়ুক, মুখের জামটা ছাড়ুক। আমার নাগাল মানুষের সুবহানাল্লাহ কব হুম কইলে ভাই গাদাই আই তুই কেরা রে, সব থাক। তা আল্লাহ বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় ওই মানুষটা বুজুর্গ মানুষ, যে মানুষ আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয়। আল্লাহকে ভয় করার মানা কি জানেন? মানা হইল, আমি খুব কইলাম আমি আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরে একবার পাগুড়ি বান্দা, তা বাদে তিন প্যাকেট শিকড় জিবে নইয়া মেলা করলাম ইরি খাতের আইলবান মানিকা, আল্লাহরে ভয় করলাম না? বাপরে, আল্লাহরে ভয় করলাম রে। আল্লাহরে ভয় করার মানা কি জানেন? এই দুনিয়ার জমিনে যত কর্ম, আল্লাহর দুনিয়াতে জমিনে যত কর্ম আছে, একদল কর্ম হলো হারাম, একদল কর্ম হারাম, আর একদল কর্ম হলো হালাল। একদল কর্ম হলো গুনার কাম, আর একটা কর্ম হলো নেকির কাম। এ মুসলমান বন্ধু, আপনি বাইসা বাইসা বন্ধু, আপনার জ্ঞান দিয়া চোখ দিয়ে দেখিয়া, জ্ঞান দিয়া বুঝিয়া, হাত দিয়া ধরিয়া, কান দিয়া শুনিয়া বন্ধু, বাইসা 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 যেটা হালাল কাম সেই কামটা আপনার করতে হবে বন্ধু। হালাল যেটা সেটা করতে হবে। যখন আপনি পাঞ্জাবিটা বানিবেন নিয়ে যাইবেন, তখন আপনি আল্লাহর নবীর কথা মনে করতে হবে, বিশ্ব নবীর তরিকা মতো আমি পাঞ্জাবিটা বানাবো ভাই। দর্জির কাছে বলতে হবে, ভাই নেস পোশাক বানিয়ে দাও, লম্বা একটা সুন্নতি লেফাজ আমি বানাবো, বানিয়ে দাও। এত ওয়াজ নাকবো কে, এত কোরআন হাদিস নাকবো কে? হুম? যখন আপনি সেলুনের মধ্যে বসবেন, ওই সেলুনের মালিককে বলতে হবে, সাবধান, আমার দাড়ির মধ্যে তুমি খুর দিও না, আমি মুসলমান। হাই রে হাই, সাফাই জোর গো, চা দোকানে বইলে মনে করে মুফতি সাহেব দেওয়ান কোনে কেবল আইলো, এ তাহানে আনি দাঁড়িয়ে তাহানে আনি।
পিঁপড়াই ধরা হারবো না হেদারি। আমার দেশবাসী বন্ধু, আমি যখন সেলুনের মধ্যে যাব, আমার সেলুন আলাকে বলবো, ভাই সাবধান, আমার চুলটা বিশ্ব নবীর তরিকার মধ্যে তুমি কাইঠা দাও, দাড়িটা আল্লাহ নবীর তরিকার মধ্যে তুমি কাইঠা দাও বন্ধ, সেরিটা আল্লাহর তরিকে নবীর তরিকার মধ্যে সেরিটা কাটবো। বাহ, সেদিন আঙ্গ বাগদি মসজিদের এক মুসল্লির কইছে, আপনি না পাড়িং না বুগলা করে হালাইলেন। কইছে কেমবা পায়ের সেরি কোনে কোদালের ফুয়া তো ভাই, নাকি সেরি এই যে খাড়া হয় না, এই পন গুনা বুগলা হয়ে যায়। দেশবাসী মুসলমান বন্ধু ভাইয়েরা আমার আসুন, যখন আপনি কোনো কাজে যাবেন বিশ্ব নবীর তরিকা মতে কাজটা আপনি করবেন। যখন আপনি খানা খাবেন নবীর তরিকা মতে খানা খাবেন। যখন আপনি বন্ধুরে মানুষের সঙ্গে ব্যবহার করবেন বিশ্ব নবীর তরিকা মতে ব্যবহারটা করবেন ভাই। এ মুসলমান, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বন্ধু, এলান করে শুনিয়া দাও, সারা জাহানের মধ্যে একজন মানুষ আমি পাঠিয়ে দিলাম গো, আদর্শবান মানুষ। সেই মানুষের তেষট্টি বছর বয়সের জীবনের যে কোনো একটা আমল তুমি কইরা কবরে আসতে পারো, তোমার কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। নারে তাকবীর, জোরে কর নারে তাকবীর। দেশবাসী মুসলমান ভাইরা আমার, আপনারা তো মোহাম্মদী সমাজের মানুষ, আহলে হাদিসের মানুষ, আমার জানি যাইতে ধরুন নাই, আমি কোনো ই করে কই না কথাটা। আহলে হাদিসের মানুষ তো আমাকে বাড়ির বগালে আছি, ছোটকালে দেখছি তিনটা আউলি বেড়া। কয়টা আউলি বেড়া? আউলি বেড়া বুঝেন? এই যে বাড়ির সামনে যেতে তিনটা আউলি বেড়া, আবার দুইয়ের মধ্যে রান্ধন করে সেমাই একটা বেড়া। মুরব্বীরা জানেন না আসাল না, কথা কন না কে আসাল না, হেগনা কনে গেল হন। আগের মানুষ তো শিক্ষিত আসাল না অশিক্ষিত আসাল? শিক্ষিত ছিল না অশিক্ষিত? শিক্ষিত মানুষ ছিল। আউলি বেড়া তিনটা ছিল আগে, এখন একবারে ঢাকার গলি বানিয়ে নিছে। কইছে গলি কে গো? কইছে খালি গাড়ি দুই আনার নাগে তো ওই বেড়া গোড়া মানে গাড়ি আনার নাগে দুয়ারে, এই জন্য আউলি বেড়া নাই, বুঝছেন? এ মুসলমান বন্ধু, আগে আসাল গোসলখানা বাথরুম, এখন কলের বারের বেড়া পর্যন্ত নাই ভাই।
নাকি বলেন কমাইছেন সব? দেশবাসী মুসলমান, আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একজন মানুষ পাঠিয়ে দিলাম তোমাদের জন্য, সারা জাহানের জন্য, কিয়ামত পর্যন্ত। আমার বিশ্ব নবী যে কোনো একটা তরিকা, যে কোনো একটা আমল তুমি যদি করতে পারো তেষট্টি বছরের আমলে তুমি যা মানুষটা জান্নাতবাসী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, যখন তুমি নামাজে যাবে, আল্লাহর নবীর তরিকা মতে তুমি নামাজে যাবে বন্ধ। বিশ্ব নবী কিভাবে গেত? উনি ফজরও গেত, জোহরও গেত, আসরে গেত, মাগরিবে গেত, ইশায় গেত, তাহাজ্জুদে নামাজে লম্বা লম্বা কোরআন পড়তো ভাই। আর তুমি মাত্র দুইবার মসজিদে যাও। হ্যাঁ, এই জন্যে ইনশাআল্লাহ আজিজ আমরা যে যতই আমরা শুনি, যতই শুনি না কেন, বহুত হাদিস কোরআন জীবনে শুনলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রইলাম ভাই, যাবেন না ভাই, কেউ যাবেন না, যাবেন না। বৃষ্টি তো ডাইরেক্ট পড়বো না তো আল্লাহ দিলে, নাকি কন? যাবেন না, কেউ যাবেন না ভাই, উঠবেন না, যদি দু এক ফোঁটা পরে পড়ুক। আমার মুসলমান বন্ধু ভাইয়ের আমার আসন, তার বাদে বন্ধুরে নামাজ আপনি বললেন, রোজা আপনি রাখলেন, তার বাদে দান আপনি করলেন, ভালো কাম আপনি করলেন, কিছু জগতে কইরা থুইয়া তার বাদে তুমি কবরস্থানে যাও। কিছু জগতে কইরা দেহিয়া থুইয়া, যেমন তোমার পোলার জন্য বাড়িঘর বানাইয়া গাছ গাছালি করিয়া ভিটা বানিয়া বাড়িঘর দিয়া সয় সম্পত্তি দিয়া কবরে গেলা, ঠিক তেমনি ভাবে ধর্মীয় লাইনে তুমি একটা কিছু করিয়া যাও। যেমন এই যে মসজিদ দেখা যায় বন্ধ, এই যে মক্তব দেখা যায় বন্ধ, এই যে মাদ্রাসা দেখা যায় ভাই, এই যে কবরস্থান দেখা যায়, এই যে গরিব পোলাপান মাদ্রাসায় পড়তেছে, স্কুলে পড়তেছে, এই যে ইতিম মিসকিন দেখা যায় গো, ওদেরকে তুমি কিছু কইরা সহায় করে তার বাদে কবরস্থানে যাও। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। দেশবাসী মুসলমান বন্ধু ভাইয়ের আমার আসন, আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে, হে আমার দোস্ত, এলান করে শুনিয়া দাও, এলান করো, বয়ান করো, বয়ান করো। দেশবাসী মুসলমান বহেন বহেন বহেন, যাবেন না ভাই, আল্লাহ বান্দাকে পরীক্ষা করতে পারে নাকি কন? দেশবাসী বন্ধু ভাইয়ের আমার আসন, আল্লাহর কোরআনে আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
এ মুসলমান বন্ধু, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলতেছেন, তুমি তোমার ভিতর সাফা করিয়া রাখো, তার বাদে তুমি বাহিরে সাফা করিয়া রাখো, তার বাদে তুমি আল্লাহ পাকের জিকির আজকার করো, তবে তুমি এই জাহানের মধ্যে কামিয়াবি হয়ে যাবে। জোরকন সুবহানাল্লাহ। আগে ভিতর সাফা করো ভাই, তার বাদে বাইরে সাফা করো। এখন ভিতর সাফা করুম কেমনে করে? কোরআনে তো আল্লাহ কইছে ভিতর সাফা কর। তাজা মানুষ কেমনে করে ভিতর সাফা করবে বন্ধ? তাইলে দেখুন ফারন নাকবো মানুষটা, কি গো ফারন নাকবো না নাই? ফারন নাকবো মানুষটা, ফারলে তো মানুষটা মারা যাবে গা ভাই। আল্লাহ বলছে তুমি ভিতর সাফা করে ক্লিয়ার হইয়া থাকো, তার বাদে বাহিরে সাফা করো, তার বাদে তুমি আল্লাহ পাকের জিকির আজকার করে নামাজ কালাম পড়ে এই দুনিয়ার দিকে তুমি কবরস্থানে চলে যাও। দেশবাসী মুসলমান বন্ধু ভাইরা আমার আসুন, আল্লাহ অন্য জায়গায় বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ইমানদার সকলেরা ভালো করে ঈমান আনো, ঈমানটা ভালো করে আনো। যে ঈমান নিয়ে তুমি বসে আছো ওই ঈমান নিয়ে আল্লাহর কাছে তুমি যাইতে পারবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না বন্ধ। দেশবাসী বন্ধুরে, আল্লাহ বলছে ভালো করে ঈমান আনো। দেশবাসী মুসলমান বন্ধু ভাইরে আমার, যতই আবাদত বন্দিগি আছে ভাই, তার মধ্যে একটা ইসলামের ঝান্ডা খাড়া করিয়া সদগাই জারিয়া খাড়া করিয়া তার বাদে তুমি কবরস্থানে যাও। দেশবাসী মুসলমান বন্ধু ভাইরা আমার আসুন, যেমন গ্রামের মধ্যে যত ঘর আছে বন্ধু সকল, ওই ঘরের মধ্যে সব ঘরের মধ্যে মসজিদ হলো একটা উন্নত মানের ঘর। মসজিদ হলো ইসলাম ধর্মের পরিচয়, শেয়ারে ইসলাম। সেই মসজিদ তোমরা সুন্দর করো, মসজিদ সুন্দর কইরা তার বাদে তুমি ইবাদত বন্দিগি করার উপযোগী কইরা তার বাদে তুমি কবরস্থানে যাও। আল্লাহ পাক আমাদের সবাইকে মসজিদ উন্নত করার তৌফিক দান করুক। জোরে কোনা আমিন, সবাই বলেন আমিন। দেশবাসী বন্ধু ভাইরা আমার আসুন।
হ্যাঁ, মানুষ হইয়া যাও, ইমানদার মানুষ তুমি হইয়া যাও ভাই। এ মুসলমান বন্ধু, সুখে দুঃখে রৌদ্রে গরমে ঠান্ডায় গরমে আল্লাহকে তুমি ডাকো, আল্লাহর দুনিয়াতে ইমানদার হইয়া যাও। আল্লাহ পাক আমাদের সবাইকে ভাই, হ্যাঁ তুফান আইছে, হ্যাঁ হ্যাঁ বলে বলে যাই আর বাইঙ্গা বড় হারে জোরে আইছে ভাই, মসজিদে ভাই। হ্যাঁ না না, এটা বাঙ্গাই বাসার বাঙ্গা পড়াও হারে। ও এ হে আয়া বলছে আর বাঙ্গা ভিজে গেলাম, কমে যায়।
পানি পড়তেছে মানে। ও হুজুর, ওপর দাও, ওপর দাও, হুজুর।
কম্বর দেন না গো।
যাও।